আপনারা দেখছেন Khaborer Bibortan. উত্তর ২৪ পরগনা নিউ ব্যারাকপুর থানায় বড় রদবদল। সুমিত বৈদ্যকে বদলি, নতুন বড়বাবু সুপ্রিয় কুণ্ডু যোগ দিচ্ছেন। উত্তর ২৪ পরগনা নিউ ব্যারাকপুর পুলিশ কমিশনারেট নিউ ব্যারাকপুর থানায় বড় প্রশাসনিক রদবদল। থানা সূত্রে জানা গিয়েছে, বর্তমানে বড়বাবু সুমিত বৈদ্যকে বদলি করে রানাঘাট ডিআইবি অফিসার হিসাবে নিযুক্ত করা হয়েছে। 2 বছরও পূর্ণ হয়নি নিউ ব্যারাকপুর থানায় দায়িত্ব নেওয়ার পরে এই বদলি। দায়িত্বকালীন সময়ে সুমিত বৈদ্য থানা এলাকায় শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন এবং সাধারণ মানুষের সমস্যায় দ্রুত পদক্ষেপ গ্রহণের জন্য যথেষ্ট প্রশংসা কুড়িয়েছিলেন। পাশাপাশি ব্যক্তিগত জীবনে তিনি কবিতা ও গান লেখার মতন সৃজনশীল প্রতিভার অধিকারী। তবুও পেশাগত দায়িত্বে কখনো কোনো আপোষ করেননি বলেই জানান স্থানীয় বাসিন্দারা। এলাকার সাধারণ মানুষের প্রতিক্রিয়ায় উঠে এসেছে, তিনি যেভাবে নিষ্ঠার সাথে কাজ করেছেন তাতে তাকে আরও কয়েক বছর এই থানায় রাখা হলে ভালো হতো। স্থানীয়দের মতে, তার কার্যকালে থানার প্রতি মানুষের আস্থা বহুলাংশে বৃদ্ধি পেয়েছিল। তাই বদলির খবর ছড়িয়ে পড়তেই নিউ ব্যারাকপুরে আক্ষেপের সুর শোনা যাচ্ছে। অন্যদিকে নতুন বড়বাবু হিসাবে নিউ ব্যারাকপুর থানায় যোগ দিচ্ছেন সুপ্রিয় কুণ্ডু। ইতিমধ্যে স্থানীয় মানুষজন তাকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়েছেন এবং তার নেতৃত্বেও থানার কাজ আরও সুসংগঠিত হবে বলেই আশাবাদ ব্যক্ত করেছেন। শেষবারের মতো সুমিত বৈদ্যকে বিদায় জানাতে এলাকার মানুষের বক্তব্য, একজন যোগ্য, নির্ভীক ও মানবিক অফিসারকে আমরা হারালাম, তবে তার নতুন দায়িত্বে সফলতা কামনা করি। আজ এ পর্যন্তই। আপনারা দেখছেন Khaborer Bibortan. আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।